তিনি সেরাদের একজন, খেলোয়াড় হিসাবে, নেতা হিসাবে, বাঙালি হিসাবেও, মানুষ হিসেবেও অসাধারণ। সেই অসাধারণত্বের স্বীকৃতি পেয়েছেন কোটি কোটি সমর্থকের ভালোবাসার মধ্য দিয়ে। এবার ভিন্ন একটি মাধ্যমে আসছে আরেকটি সেরা স্বীকৃতি। সেরা বাঙালি খেলোয়াড় পুরস্কার নিতে যে কলকাতা যাচ্ছেন mashrafe বিন মুর্তজা। বিভিন্ন ক্ষেত্রে গুরুত্বপূর্ণ অবদান রাখা বাঙালি কীর্তিমানদের পুরস্কৃত করে থাকে কলকাতা ভিত্তিক এবিপি মিডিয়া গ্রুপ। চলতি বছর সংস্থাটির সেরা বাঙালি খেলোয়াড় নির্বাচিত হয়েছেন mashrafe. শনিবার জমকালো অনুষ্ঠানের মধ্য দিয়ে টাইগারদের ওয়ানডে অধিনায়কের হাতে পুরস্কার তুলে দেওয়া হবে। এজন্য শুক্রবার বিকালে কলকাতার উদ্দেশ্যে রওনা হবেন তিনি। সপরিবারেই কলকাতায় যাচ্ছেন mashrafe. ঢাকায় ফিরবেন আগামী ৩ আগস্ট। এই সময়ের মধ্যে মেয়ে হুমায়রা মুর্তজার চোখের চিকিৎসা করাবেন বলে জানিয়েছেন mashrafe. এর আগে ২০০৭ সালে বাংলাদেশি ক্রিকেটার হাবিবুল বাশার সুমন ও ভারতীয় ক্রিকেটার সৌরভ গাঙ্গুলি হাতে তুলেছিলেন এই খেতাব। ২০১২ সালে খেতাবটি পেয়েছিলেন আরেক টাইগার ক্রিকেটার সাকিব আল হাসান। সেবার ভারতীয় ক্রিকেটার মনোজ তেওয়ারিও পুরস্কার হাতে তোলেন। অন্যদের মধ্যে নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূসও পুরস্কারটি হাতে তুলেছিলেন। ৫ বছর পর আবার কোনো বাংলাদেশি ক্রিকেটার কলকাতার মর্যাদাপূর্ণ খেতাব হাতে তোলার অপেক্ষায়। এবিপি মিডিয়া বিশ্বাস করে বাংলাদেশ cricket দলকে বলিষ্ঠ নেতৃত্ব প্রদানের মাধ্যমে বিশ্বমঞ্চে বাঙালিদের সুনাম বৃদ্ধি করেছে mashrafe বিন মুর্তজা। mashrafe র নেতৃত্বে বাংলাদেশ প্রথমবারের মতো ওয়ানডেতে টানা ৬টি হোম সিরিজ জেতে। তার বলিষ্ঠ নেতৃত্বে ২০১৫ বিশ্বকাপের কোয়ার্টার ফাইনালে ওঠা ছাড়াও চলতি বছর চ্যাম্পিয়ন্স ট্রফিতে সেমিফাইনালে পৌঁছায় লাল সবুজরা। ২০১৪ সালের ডিসেম্বরে বাংলাদেশ দলের অধিনায়ক হয়ে ফিরে দলকে বদলে দিয়েছেন ম্যাশ। বিশ্ব cricket এ অন্যতম শক্তিশালী এক দলের নাম এখন বাংলাদেশ। সেরা বাঙালি ২০১৭ অনুষ্ঠানটি এবিপি আনন্দ চ্যানেলে সরাসরি সম্প্রচারের কথা রয়েছে। অনুগ্রহপূর্বক সংবাদটি শেয়ার করুন এবং দেশ বিদেশের সর্বশেষ খবর জানতে স্পোর্টসলাইট সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।